ত্রিপুরায় নতুন চাকরি অথবা নিয়মিতকরণ সরকারের সদিচ্ছা ছাড়া অসম্ভব। নতুন চাকরি যেরকম জেআরবিটির মাধ্যমে group D, group C, টিপিএসসির মাধ্যমে, টেটের মাধ্যমে এসটিজিটি, এসটিপিজিটি বা 1, 2, টিপিএসসির মাধ্যমে কনস্টেবল বা SI, fire service, jail police, প্রত্যেকটা চাকরি সরকারের সদিচ্ছা ছাড়া অসম্ভব। পাশাপাশি অনিয়মিত বা চুক্তি পদ্ধতির নিয়মিতকরণ, ফিক্সড পে কর্মচারীদের নিয়মিতকরণ, সেন্ট্রালি হারে ডিএ প্রদান করা, অষ্টম বেতন কমিশন গঠন করা বা ষোড়শ কমিশন গঠনের আগে সমস্ত কর্মচারীদের বকেয়া মিটিয়ে দেওয়া, সব কিছুই সরকারের সদিচ্ছা ছাড়া অসম্ভব। আমরা দেখে নেব প্রতিবেদনে কি উঠে এসেছে। বর্তমান সময়ে যা কিছু হচ্ছে তা এই সরকারের চিন্তাধারার প্রতিফলন। যোগ্যতা ও মেধা থাকলেই চাকরি হবে। যদি ভালোভাবে পড়াশোনা করতে পারো, যদি সেই রকম ক্যাপাসিটি থাকে, তাহলেই চাকরি হবে। পার্টিগত বা মানে তোমাদের দলগত কোনো চাকরি হবে না। এক সময় এ রাজ্যে শিক্ষক ও অন্য পদে নিয়োগের পদ্ধতি ছিল মৌখিক সাক্ষাৎকার, মানে মৌখিক পরীক্ষার মাধ্যমে। কিন্তু বর্তমান সরকার যে কোনো চাকরি দেওয়ার ক্ষেত্রে পরীক্ষা বসা বাধ্যতামূলক করেছে। অথচ এই সরকার ক্ষমতায় আসার পূর্বে নির্বাচনী প্রতিশ্রুতি বা ভিশন ডকুমেন্টে উল্লেখ করা ছিল, দালাল হারে চাকরি প্রদান করা হবে, প্রতিটি দপ্তরে অনিয়মিত কর্মীদের ক্ষমতায় আসার 6 মাসের মধ্যে নিয়মিতকরণ করা হবে। অথচ 7 বছর পূর্ণ হলো, এই 7 বছরের মধ্যে নিয়মিতকরণের ভাগ্য ফেরেনি। রাজ্য সরকার সর্বদা বলে থাকেন সবকা সাথ সবকা বিকাশ। বিকাশ যদি হয়েই থাকে তাহলে বিকাশের মধ্যে তারা কেন পড়ে না? অনিয়মিত কর্মচারীরা বা বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনরা সেই বিকাশের অংশ হতে পারছে না কেন? বর্তমানে এত বৃহৎ সংখ্যক অনিয়মিত কর্মী এ রাজ্যে থাকতো না। কিছু কিছু পদের চাকরির ক্ষেত্রে মেধার প্রয়োজন আছে, যেরকম চিকিৎসক, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানধর্মী জাতীয়। কিন্তু একজন করণিক বা একজন চতুর্থ শ্রেণী কর্মচারী পদের জন্য মেধার প্রয়োজন আছে কি? স্বাভাবিক প্রশ্ন হচ্ছে, পদের তুলনায় চাকরি প্রত্যাশীর সংখ্যা অনেক বেশি, তাই সরকারি পলিসি ইন্টারভিউ ডেকে পরীক্ষার মাধ্যমে রাশ টানা। সম্প্রতি জেআরবিটি পরীক্ষা উত্তীর্ণ বহু তরুণ তরুণী group C, group D পদে নিযুক্ত হয়েছেন। তাদের ভাগ্যেও জুটেছে একই নিয়ম, চাকরির প্রথম 5 বছর ফিক্সড পেতে থাকতে হবে। যেরকম টেট মাধ্যমে টেট 1, টেট 2 কিংবা এসটিজিটি, এসটিপিজিটি শিক্ষকরাও চাকরি পাওয়ার প্রথম 5 বছর ফিক্সড পেতে থাকতে হচ্ছে। ইভেন আমাদের হেলথ ডিপার্টমেন্টে nursing officer, pharmacist, laboratory technician পোস্টে যারা চাকরি পেয়েছে তারাও ফিক্সড পেতে 5 বছর থাকতে হচ্ছে। অথচ টিপিএসসি পরীক্ষা উত্তীর্ণ সরকারি কর্মচারীরা যোগদানের প্রথম দিন থেকে নিয়মিত বেতন স্কেল পাচ্ছে। তাহলে টিআরবিটি ও জেআরবিটির মাধ্যমে উত্তীর্ণ চাকরি প্রার্থীরা কেন প্রথম দিন থেকে নিয়মিত বেতন কম পাবে না? নিঃসন্দেহে এরাও সেই সুযোগের যোগ্য। কিন্তু জেআরবিটির ক্ষেত্রে কেন এই নিয়ম নেই। কেন যোগ্যতা ও প্রতিযোগিতা পরীক্ষার পরও ফিক্সড পেতে সন্তুষ্ট থাকতে হবে? নাকি সেই কর্মচারীরা কম কাজ করে অন্যদের তুলনায়? কোশ্চেন থেকেই থাকে, টিপিএসসির মাধ্যমে যারা চাকরি পাচ্ছে তারা কি জেআরবিটি চাকরি যারা পাচ্ছে তাদের তুলনায় বেশি কাজ করছে? জেআরবিটি চাকরি প্রার্থীরা কি কম কাজ করছে? বা স্টেট উত্তীর্ণ শিক্ষকরা কি কম শিক্ষকতা বা কম যোগদান দিচ্ছে? কেন তাদের ফিক্সড পেতে থাকতে হবে? এখানে ফিক্সড পেতেই সন্তুষ্ট থাকতে হবে তাদের। এখানে যে কোনো সরকারের মন্ত্রী, এমএলএ, নীতি নির্ধারকরা রয়েছেন, তারা নীতি আদর্শ, স্বচ্ছতা, প্রশাসনিক নানা সুবিধা বা কারণ ছাড়া কারণ খাড়া করতেই পারে, কিন্তু দিন শেষে সেই বঞ্চিত দলীয় কর্মী হোক বা অন্য ভোটার হোক, তাদের দরজায় কিন্তু আপনাদেরই যেতে হবে। তাছাড়া এই সরকারের প্রতিষ্ঠিত হয়েছে, তাদের কথা একবারও ভেবে দেখেছেন কি নেতা মন্ত্রীরা? হাতে গোনা গুটিকয়েক মন্ত্রীরা তাদের এলাকার ছেলেমেয়েদের জন্য কিছু না কিছু সুবিধা পাইয়ে দিতেই পারেন। তাই এখন সময় এসেছে, যে পরিবারে একজন চাকরিজীবী নেই, আর্থিকভাবে দুর্বল, সেই পরিবারকে শনাক্ত করে, অর্থাৎ দলীয় রং না দেখে তাদের বাঁচার ব্যবস্থা করা, তাহলেই সাধারণ মানুষ পাশে থাকবে। যেমন 7 বিধানসভা কেন্দ্রের প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের নাম মানুষ কোনোদিনই ভুলবে না, কেননা দলমত নির্বিশেষে তিনি মানুষের বাঁচার পথ দেখিয়েছেন। অথচ বর্তমান সরকার 7 বছরের মধ্যে দুইবার মন্ত্রী ও বিধায়কের বেতন ভাতা বৃদ্ধি করেছে, 2019-এ এবং 2025-এর প্রারম্ভিক প্রথম ভাগে। তারা কি একান্ত প্রয়োজন ছিল বেতন বৃদ্ধি করা? একবার যদি কোনো ব্যক্তি বিধায়ক হতে পারে, তাহলে তার পরিবার আজীবন সব ধরনের সুবিধা পেয়ে যাবেন। এছাড়া এর যে অনেক কর্মচারী সংগঠন আছে, তাদের দুঃখ দুর্দশা দাবি দাওয়া নিয়ে কথা বলার মতো কেউ নেই। তাই একমাত্র সরকারই পারে বেকার বা অনিয়মিত কর্মচারীদের সাধ্যসিদ্ধি পূরণ করতে। তবে সব কিছুই নির্ভর করছে সরকারের সদিচ্ছা ও সদ্ভাবনা থাকা। কারণ সরকার চাইলে বেকারদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে পারে। ত্রিপুরার বিভিন্ন দপ্তরে যে 51,000-এর মতো শূন্যপদ আছে, সেগুলি ফর্ম ফিল আপ করতে পারে। ত্রিপুরার যে 30-40 হাজার অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী আছে, তাদের নিয়মিতকরণ সিদ্ধান্ত সরকার নিতে পারে। সরকারের সদিচ্ছা থাকলে চাকরি প্রথম দিন থেকে নিয়মিতকরণ করতে পারে এবং যারা অলরেডি ফিক্সড পেতে চাকরি করছে তাদের নিয়মিতকরণের সিদ্ধান্ত নিতে পারে। সব কিছু নির্ভর করছে সরকারের সদিচ্ছা এবং আর্থিক অবস্থার উপর। প্রথমত, রোজগারহীন যুবক মানেই হলো সমাজ পরিবারের জন্য বোঝা। দ্বিতীয়ত, সমাজ বিরোধের এখন থেকেই তৈরি হয়, এখান থেকেই সমাজ বিরোধ, সমাজের প্রতি ঘৃণা তৈরি হয়। কারণ রোজগারহীন যুবক বা পরিবার, রোজগারহীন যুবক অবশ্যই পরিবার ও সমাজের জন্য বোঝা হিসেবে নির্ধারিত করা হয়। নেশা কারবারের নজরে থাকে কর্মহীন বেকার যুবক, যারা অর্থের অভাবে বেকার জীবনকে প্রতিপালন করছে। সুতরাং সরকার ও সমাজের প্রথম দায়িত্ব হচ্ছে শিক্ষিতদের কর্মসংস্থানের ব্যবস্থা করা। রাজ্য সরকারের পক্ষে সব বেকারদের চাকরি দেওয়া সম্ভব নয়, কারণ সরকারের পদ অত্যন্ত সীমিত। কিন্তু তাই বলে সরকার কর্মসংস্থানের অন্য উপায় তৈরি করতে পারেন না, তা কিন্তু বোধের অগম্য। সরকার গুরুত্বপূর্ণ বিষয়ে অবশ্যই নজর দিক। অবশ্যই সবাই ত্রিপুরার বেকার ও চাকরিজীবী যারা আছে বঞ্চিত, তাদের প্রতি সরকারের একটা সুনজর যদি পড়ে, সব বঞ্চনা কিন্তু দূরীকরণ হবে। সেই সুন্দর প্রতিবেদনটি আমরা পেয়েছি বসন্ত সেন, রামনগর 8-এর সম্মানিত নাগরিক, সম্মানিত ভোটার, সম্মানিত জনতা, জনগণ, যিনি এই প্রতিবেদনটি প্রকাশ করেছে, নিজের যে ত্রিপুরার যে জনসাধারণ, ত্রিপুরার যে বঞ্চিত কর্মচারী আছে, তাদের অবস্থা এই প্রতিবেদনে তুলে ধরা হয়েছে। এখানে JRBT হোক বা TRBT হোক, যারা লিখিত পরীক্ষার মাধ্যমে চাকরি পাচ্ছে, তাদের চাকরি প্রথম দিন থেকে নিয়মিতকরণ করে দেওয়া দরকার। কারণ চাকরির প্রথমে কিন্তু অর্থের বেশি প্রয়োজন হয়, টাকার বেশি প্রয়োজন হয়। তাই অত প্রথম ভাগে যদি এই নিয়মিতকরণের যে সুবিধাটা, সেটা যদি চাকরিজীবীরা না পায়, তাহলে কিন্তু সেটা জীবনের 5টা বছর কিন্তু হারিয়ে যায়। অর্থাৎ কেউ যদি 2025-এ চাকরি পেয়ে থাকে, ওনার চাকরি যেমন শুরু হবে 2030 থেকে, কারণ 2025 থেকে 30 তো স্বল্প বেতন, এটাকে চাকরি বলা হয় না, এটাকে শ্রম বলা হয়, এটাকে ওয়েজেস বলা হয়, স্যালারি বলা চলে না। কারণ ফিক্সড পে একটা ওয়েজেসের ক্যাটাগরিতে নির্ধারিত করা হয়, স্যালারি ক্যাটাগরিতে এটা নির্ধারণ করাটা আমার মতে উচিত হবে না। কারণ স্যালারি ক্যাটাগরিতে যখন আসবে, তাতে বেসিক থাকবে, DA থাকবে, HRA থাকবে, CA থাকবে, MA সব কিছু থাকবে, কিন্তু ফিক্সড পে কর্মচারীদের সেই সুবিধা দেওয়া হয় না। পাশাপাশি অনিয়মিত কর্মচারীদের কিন্তু সেই বঞ্চনা বা চুক্তিবদ্ধ কর্মচারীদের কিন্তু সেই বঞ্চনা উঠছে। কেন তাদের নিয়মিতকরণের যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেটা পালন করেনি, সে বিষয়ে কোশ্চেন আছে। তবে সব কিছুই নির্ভর করছে, চাকরি হোক বা নিয়মিতকরণ হোক, সরকারের সদিচ্ছা ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। সব কিছুই নির্ভর করছে সরকারের সদিচ্ছা, সরকারের অর্থনৈতিক বিশ্লেষণ, অর্থব্যবস্থা, সব কিছু, ত্রিপুরার আর্থসামাজিক উন্নয়ন, সব কিছু ডিপেন্ড করছে সরকারের উপর। 31st অক্টোবরের ভিতর যদি কর্মচারীদের বকেয়া মিটিয়ে না দেওয়া হয়, ষোড়শ সপ্তম কমিশনও সেই বঞ্চনা থেকে থাকবে। যদি কর্মচারীদের খাতে যদি ম্যাক্সিমাম সংখ্যক বেকারদের চাকরি না দেওয়া হয়, কর্মচারী খাতে টাকার পরিমাণ, সেই টাকা সেন্ট্রাল থেকে চাওয়া যাবে না। আর ষোড়শ সপ্তম কমিশন ওই 31st অক্টোবরের ভিতর যা মানে কর্মচারী খাতে যে এক্সপেন্ডিচার আছে, তার উপর ভিত্তি করে আগামী 5 বছরের জন্য অর্থ বরাদ্দের সিদ্ধান্ত নেওয়া হবে। সব কিছু নির্ভর করছে সরকার কি দিয়ে দেবে, কর্মচারী নিয়মিতকরণ করবে, নতুন চাকরি দেবে, ফিক্সড পে নিয়মিতকরণ করবে, সব কিছুই সরকারের সদিচ্ছার উপর। দেখার বিষয়, এবারে 2025-এর অক্টোবরের ভিতর সরকার এর সঠিক কোন কোন উদ্যোগটি নেয়, যেটি কর্মচারী বেকার স্বার্থে উন্নয়নের মাপকাঠি নির্ধারণ করবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.